তুমি কি সেখানে যাবে? Will you go there? এখানে will you মানে তুমি কি, গো মানে যাবে, দেয়ার মানে সেখানে। Will you go there অর্থাৎ তুমি কি সেখানে যাবে? অবশ্যই, আমি আগামীকাল সেখানে যাব। Of course, I will go there tomorrow. এখানে অফকোর্স মানে অবশ্যই, I will go মানে আমি যাব, দেয়ার মানে সেখানে, টুমরো মানে আগামীকাল। Of course, I will go there tomorrow অর্থাৎ অবশ্যই আমি আগামীকাল সেখানে যাব। তুমি কি আমার জন্য এখানে অপেক্ষা করছো? Are you waiting here for me? এখানে are you মানে তুমি কি, ওয়েটিং মানে অপেক্ষা করছো, হিয়ার মানে এখানে, ফর মি মানে আমার জন্য। Are you waiting here for me অর্থাৎ তুমি কি আমার জন্য এখানে অপেক্ষা করছো? আমি গতকাল তোমাকে ফোন করতে চেয়েছিলাম। I wanted to call you yesterday. এখানে আই মানে আমি, ওয়ান্টেড মানে চেয়েছিলাম, টু কল মানে ফোন করতে, ইউ মানে তোমাকে, ইয়েস্টারডে মানে গতকাল। I wanted to call you yesterday অর্থাৎ আমি গতকাল তোমাকে ফোন করতে চেয়েছিলাম। তুমি কি সত্যি এটা বিশ্বাস করো? Do you really believe it? এখানে do you মানে তুমি কি, রিয়েলি মানে সত্যি, বিলিভ মানে বিশ্বাস করো, ইট মানে এটা। Do you really believe it অর্থাৎ তুমি কি সত্যি এটা বিশ্বাস করো? আমি তোমাকে পরে সব কিছু বলবো। I will tell you everything later. এখানে আই মানে আমি, টেল you মানে তোমাকে বলবো, এভরিথিং মানে সব কিছু, লেটার মানে পরে। I will tell you everything later অর্থাৎ আমি তোমাকে পরে সব কিছু বলবো। আজকের দিনটা আমার জন্য খুব গুরুত্বপূর্ণ। Today is very important for me. এখানে টুডে মানে আজ, ভেরি ইম্পর্ট্যান্ট মানে খুব গুরুত্বপূর্ণ, ফর মি মানে আমার জন্য। Today is very important for me অর্থাৎ আজকের দিনটা আমার জন্য খুব গুরুত্বপূর্ণ। তুমি সব সময় এত দেরি করো কেন? Why are you always so late? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, অলওয়েজ মানে সব সময়, সো লেট মানে এত দেরি। Why are you always so late অর্থাৎ তুমি সব সময় এত দেরি করো কেন? আমি এখন ব্যস্ত, পরে কথা বলবো। I am busy now, I will talk later. এখানে আই মানে আমি, বিজি মানে ব্যস্ত, নাও মানে এখন, আই মানে আমি, will talk মানে কথা বলবো, লেটার মানে পরে। I am busy now, I will talk later অর্থাৎ আমি এখন ব্যস্ত, পরে কথা বলবো। আমরা কি একসাথে সেখানে যেতে পারি? Can we go there together? এখানে ক্যান মানে পারা, উই মানে আমরা, গো মানে যাওয়া, দেয়ার মানে সেখানে, টুগেদার মানে একসাথে। Can we go there together অর্থাৎ আমরা কি একসাথে সেখানে যেতে পারি? আমি তোমার সাথে দেখা করার অপেক্ষায় আছি। I am waiting to meet you. এখানে আই মানে আমি, ওয়েটিং মানে অপেক্ষা করা, টু মিট মানে দেখা করার, ইউ মানে তুমি। I am waiting to meet you অর্থাৎ আমি তোমার সাথে দেখা করার অপেক্ষায় আছি।
তুমি কি আমাকে একটা উপকার করতে পারো? Can you do me a favour? এখানে can you মানে তুমি কি পারো, ডু মানে করা, মি মানে আমাকে, এ ফেভার মানে একটা উপকার। Can you do me a favour অর্থাৎ তুমি কি আমাকে একটা উপকার করতে পারো? আমি এটা একা করতে পারবো না। I can't do it alone. এখানে আই মানে আমি, কান্ট do মানে করতে পারবো না, ইট মানে এটা, অ্যালন মানে একা। I can't do it alone অর্থাৎ আমি এটা একা করতে পারবো না। তুমি কি আজ রাতে ফ্রি আছো? Are you free tonight? এখানে are you মানে তুমি কি, ফ্রি মানে ফ্রি আছো, টু নাইট মানে আজ রাতে। Are you free tonight অর্থাৎ তুমি কি আজ রাতে ফ্রি আছো? আমি এখনই বাড়ি যাচ্ছি। I am going home right now. এখানে আই মানে আমি, গোয়িং হোম মানে বাড়ি যাচ্ছি, রাইট now মানে এখনই। I am going home right now অর্থাৎ আমি এখনই বাড়ি যাচ্ছি। তুমি কি আমার জন্য একটু অপেক্ষা করবে? Will you wait for me a little? এখানে will you মানে তুমি কি, ওয়েট মানে অপেক্ষা করবে, ফর মি মানে আমার জন্য, এ লিটিল মানে একটু। Will you wait for me a little অর্থাৎ তুমি কি আমার জন্য একটু অপেক্ষা করবে? আমি গতকাল খুব ব্যস্ত ছিলাম। I was very busy yesterday. এখানে I was মানে আমি ছিলাম, ভেরি বিজি মানে খুব ব্যস্ত, ইয়েস্টারডে মানে গতকাল। I was very busy yesterday অর্থাৎ আমি গতকাল খুব ব্যস্ত ছিলাম। তুমি কি আমাকে সত্যি কথা বলছো? Are you telling me the truth? এখানে are you মানে তুমি কি, টেলিং মি মানে আমাকে বলছো, ট্রুথ মানে সত্যি। Are you telling me the truth অর্থাৎ তুমি কি আমাকে সত্যি কথা বলছো? আমি আগামীকাল স্কুলে যাব না। I will not go to school tomorrow. এখানে আই মানে আমি, will not go মানে যাব না, টু স্কুল মানে স্কুলে, টুমরো মানে আগামীকাল। I will not go to school tomorrow অর্থাৎ আমি আগামীকাল স্কুলে যাব না। তুমি আমার সবচেয়ে ভালো বন্ধু। You are my best friend. এখানে ইউ মানে তুমি, মাই মানে আমার, বেস্ট মানে সবচেয়ে ভালো, ফ্রেন্ড মানে বন্ধু। You are my best friend অর্থাৎ তুমি আমার সবচেয়ে ভালো বন্ধু। আমি তোমাকে আবার দেখার জন্য অপেক্ষা করছি। I am waiting to see you again. এখানে আই মানে আমি, ওয়েটিং মানে অপেক্ষা করছি, টু সি মানে দেখার জন্য, ইউ মানে তোমাকে, এগেইন মানে আবার। I am waiting to see you again অর্থাৎ আমি তোমাকে আবার দেখার জন্য অপেক্ষা করছি। তুমি কি আমার সাথে একটু হাঁটতে যাবে? Will you go for a walk with me? এখানে will you go মানে তুমি কি যাবে, ফর এ ওয়াক মানে হাঁটতে, উইথ মি মানে আমার সাথে। Will you go for a walk with me অর্থাৎ তুমি কি আমার সাথে একটু হাঁটতে যাবে? তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? Can you help me? এখানে can you মানে তুমি কি পারবে, হেল্প মানে সাহায্য করতে, মি মানে আমাকে। Can you help me অর্থাৎ তুমি কি আমাকে সাহায্য করতে পারবে?
আমি এখনই খেতে বসছি। I am sitting to eat right now. এখানে আই মানে আমি, সিটিং মানে বসছি, টু ইট মানে খেতে, রাইট now মানে এখনই। I am sitting to eat right now অর্থাৎ আমি এখনই খেতে বসছি। আমি সব সময় তোমার জন্য প্রার্থনা করি। I always pray for you. এখানে আই মানে আমি, অলওয়েজ মানে সব সময়, প্রে মানে প্রার্থনা করা, ফর you মানে তোমার জন্য। I always pray for you অর্থাৎ আমি সব সময় তোমার জন্য প্রার্থনা করি। আমি তোমাকে কিছু জিজ্ঞাসা করতে চাই। I want to ask you something. এখানে I want মানে আমি চাই, টু আস্ক মানে জিজ্ঞাসা করতে, ইউ মানে তোমাকে, সামথিং মানে কিছু। I want to ask you something অর্থাৎ আমি তোমাকে কিছু জিজ্ঞাসা করতে চাই। তুমি গতকাল কোথায় গিয়েছিলে? Where did you go yesterday? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গো মানে যাওয়া, ইয়েস্টারডে মানে গতকাল। Where did you go yesterday অর্থাৎ তুমি গতকাল কোথায় গিয়েছিলে? আমার কিছু পানি দরকার। I need some water. এখানে I need মানে আমার দরকার, সাম মানে কিছু, ওয়াটার মানে পানি। I need some water অর্থাৎ আমার কিছু পানি দরকার। তোমার কাছে কি একটি কলম আছে? Do you have a pen? এখানে do you অর্থ তোমার কি, হ্যাভ অর্থ আছে, এ পেন অর্থ একটি কলম। Do you have a pen অর্থাৎ তোমার কাছে কি একটি কলম আছে? আমি আমার চাবি বাড়িতে ভুলে এসেছি। I forgot my keys at home. এখানে আই মানে আমি, ফরগট মানে ভুলে গেছি, মাই মানে আমার, কিস মানে চাবি, অ্যাট হোম মানে বাসায় বা বাড়িতে। I forgot my keys at home অর্থাৎ আমি আমার চাবি বাড়িতে ভুলে এসেছি।